আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি খাবার দেই, কি কি কাজ করি। কারণ অনেক ভাই আমার জিজ্ঞেস করছে, ভাই আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে যদি একটা ভিডিওতে যে যে কাজগুলো করেন, যেই নিয়মে খাবার দেন, যদি একটু মানে দেখাইতে পারতেন, আমরা যারা আপনার ফলো করি আমাদের জন্য অনেক উপকার হতো। তো আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি গরু ঘর ঢুকার পরে গোবরগুলো পরিষ্কার করে নিই। আমরা কিন্তু সবসময় পরিপাটি মানে ভিডিও করে দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমিও আপনাদেরকে দেখাই। কিন্তু আসলে গরু ঘর কিন্তু এমন না। সকালে গরু ঘরে আসার পর পরে কিন্তু গোবর ফালানোর যেই কষ্টটা, এটা কিন্তু অনেক যারা খামার আছে তারাই বুঝবো। যেহেতু আমাদের গোবরগুলো একটু দূরে নিয়ে ফালানো লাগে। আর গোবর ফালানো নিয়ে একটা কথা মনে পড়ে গেল, যখন আমি আগে খামার মানে নতুন নতুন খামার দিছি, তখন অনেক মানুষ অনেক কথা কইতো যে বাপের টাকা নষ্ট করতে আইছে, লেখাপড়া বাদ দিয়া গরু পালতে আইছে। তখন কিন্তু আমি কান দিতাম না। তো আমার একটা আশা ভরসা ছিল না আমি এটা থেকে কিছু একটা করতে পারবো। তাই এখন আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ একটা ভালো কিছু করতে পারতাছি। আর যারা ওই যে মানুষগুলো আমারে মানে অনেকে সামনাসামনি কইতো, অনেকে পিছে পিছেও কইতো। যারা পিছে পিছে কইতো তারা যখন তাদের গরুর সমস্যা যখন আসে তখন আমারও অনেক ভালো লাগে যে না, যে মানুষগুলো আমার নিয়ে সমালোচনা করতো এখন তারা আমার কাছে আসে। তা আলহামদুলিল্লাহ। তো এখন গরুগুলার গোবর পরিষ্কার করার পরে চারিগুলো পরিষ্কার করে নিব। এই যে রাতে অল্প অল্প যে খড়গুলো আছে এগুলো একটু পরিষ্কার করে নিব। তার কারণে যেমন আমার গরুগুলো অসুস্থ আপনারা অনেকেই জানেন, তো আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু সুস্থ, কিন্তু খাবার দাবার একটু কম কম খাইতেছে। তো এটা স্বাভাবিক, গরু অসুস্থ হওয়ার পরে খাবার একটু কম খাইবে। তো এখন যেহেতু যে খেরগুলো আছে এগুলা কিন্তু মানে মানে পরবর্তীতে আবার দিয়ে দিমু। তো এই চারিগুলো পরিষ্কার করার পরে এখন এখন গাভী গরুগুলোর জন্য খাবারগুলা বাইরে নিমু। আর গাভীগুলার কিন্তু আমি কোনো সিদ্ধ কোনো কিছুই খাওয়াই না, শুধু গমের ভুসি বা গম ধান একসাথে যেটা ভাঙাইছে আপনারা দেখছেন, আর ভুট্টার গুঁড়া এটাও কিন্তু আমি সিদ্ধ করে দিই না। গাভী গরুর ফিড বা খুদ এটা দেওয়ার মানে দেওয়ার দরকার নাই, কারণ খুদ ফিড দিলে কিন্তু গাভী গরুর চর্বি জমে যায়। যেমন এই যে এখন প্রতিদিন আমি গাভী গরুর চার মানে চার চার কেজি মতো দানাদার দিতেছি, সকালে দুই কেজি বিকালে দুই কেজি। আর এখন যেই এই এখন কুড়া দিয়ে দিমু, এরপরে সরিষার খোল দিয়ে দিব। সরিষার খোল কিন্তু আমি হালকা পরিমাণে দিই, যেমন সকাল বিকাল আমি দুইটা গাভী গরুর এক কেজি ভিজারে বা সকাল বিকাল আমি ভাগ করে দিই, আর বাকিগুলো আমি মোটা তাজা গরুর দিই। আর এখন আর এখন গরুগুলারে ভালো করে গোসল করাই দিব। আর আমি প্রতিদিন একবারই গোসল করাই, সকালবেলায় গোসল করাই, যখন একটু একটু দেরি করে ঢুকে। এরপরে যে খাবারগুলো আছে যে বালতিতে সব খাবার কিন্তু একসাথে বাইরে নিছি ভাই, গমের ভুসি, ধান, গম এবং ভুট্টার গুঁড়া, কুড়া এবং সরিষার খোল, এগুলো কিন্তু সবকিছু একসাথে বাইরে নিছি। বাইরে নেওয়ার পরে পাঁচ দশ মিনিট ভিজে রাখবো। ভিজে রাখলে কিন্তু গরুগুলা মানে ইয়া পানিটার সাথে দানাদারগুলো একটু ভালো করে মিশে এবং গরুটাও পানি একটু ভালো করে খায়। আর এই যে গরুর এই গাভী গরুগুলা দেখতেছেন, এগুলো কিন্তু আমি প্রতিদিন সত্তর কেজি প্লাস পানি খাওয়াই, এর কম খাওয়াই না, কারণ পানি খাওয়ালে কোনো সমস্যা নেই, পানির উপকারিতা আছে, অপকারিতা খুবই কম আছে। আর যেহেতু আমার এগুলা বাছুর গরু না বা ছোট বাছুর গরু না, এই জন্য পানি একটু বেশি খাওয়ালে কোনো সমস্যা নেই, শুধু বাছুর গরুর পানি একটু কম খাওয়ানো লাগে। তা হালকা পাতলা খড় আছে, এগুলো দিয়েও হালকা করে মাইখা দিতেছি, কারণ এই গরুগুলা কিন্তু হালকা পাতলা খড় থাকলে এরপরে একটু ভালো করে খায়। এরপরে ষাঁড় গরুগুলার একটু গোসল করা দেবো, গোসল করে একটু চারিতে পানি দিয়ে দিব। আর আমি কিন্তু পানির পরিমাণ আস্তে আস্তে বাড়াইতেছি। অনেক ভাই বলে যে ভাই আমার গরু তো পানি খায় না, দেখেন ধরে তো আর পানি খাবো না, আস্তে আস্তে বাড়াইতে হবো। যেমন এই আমি প্রথমে যেমন এই বালতিগুলো আছে পনেরো ষোলো কেজি, এখন আবার একটু পাঁচ কেজির মতো পানি দিতেছি চারিতে। তো ওই সকাল বিকাল মানে চল্লিশ কেজি পানি খেতেছে। এরপর যখন আবার পানি খাবো তখন আস্তে আস্তে বাড়াম। আর এখন আবার খাবারও শেষ হয়ে গেছে, যে ধান বন গম ভুট্টা এগুলা ভাঙাইছে, এগুলা কিন্তু এক বস্তা শেষ হয়ে গেছে অলরেডি, আরেক বস্তা নিতেছি। আর এই বস্তাটা আমার প্রায় হিসাব করলাম প্রায় চার দিন বা সাড়ে চার দিনের মতো গেছে, এক বস্তায় প্রায় ষাট কেজির মতো আছে। এরপরে গরুগুলারে খুদ দিয়ে দিমু। আমি কিন্তু প্রতিদিন তিন কেজি চালের খুদ দুই বেলা ভাগ করে দিই। সকালে যদি রান্না করি সকালে এবং বিকালে দিই, আবার পরের দিন সকালে রান্না করি। এটা কিন্তু আতপ চালের খুদ বলে। তো এরপরে সেই সরিষার খোল দিয়ে দিমু। আর সরিষার খোল খাওয়ালে কিন্তু গরুর মানে চামড়াটা এবং পশমটা একটু ভালো চকচক করে এবং গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আসে। তো এই খুদও আপনার খুদ দিতেছি তিন কেজি এবং সরিষার খোল চার কেজি ভিজাইতেছি, দুই কেজি এক কেজি দিই আপনার গাবি গরুগুলারে আর তিন কেজি দিই এগুলারে। তো এখন একের পর এক যেই বালতিতে সবকিছু দানাদার বাড়ছি, ভুট্টার গুঁড়ি, ভুট্টার গুঁড়ি এখন সিদ্ধ করে দিতে পারি না, যেহেতু বৃষ্টি পড়তেছে, বড় চুলার ভিতরেও পানি আইতাছে, যেমন চুলাটা আমার বাহিরে আর বড় ডেক দিয়ে রান্না করা লাগে। তো বৃষ্টি দিয়ে খামারি তো বুঝতে পারছেন যে আমাদের বৃষ্টি হইলে খামারিদের অনেক কষ্ট বেড়ে যায়। তো একের পর এক দানাদার যেই যেই ফিট ফিট এরপরে খুদ, সরিষার খোল, গমের গম এবং যে ভুট্টা ভাঙা আছে এগুলো এখন আপাতত কাঁচা দিতেছি। তো একের পর এক দানাদার দিয়ে দিতেছে, আলহামদুলিল্লাহ গরুগুলা খাইতেছে। তো একটা খামারের জন্য সবচাইতে খুশির বিষয় যখন তার গরুগুলা সুস্থ থাকে, খাবার দাবার ঠিক মতো খায়, তখন কিন্তু ওই খামারে সবচাইতে বেশি খুশি থাকে। এরপরে এই গরুগুলার দানাদার দেওয়ার পর অল্প কিছু খরা ছিল আগের, মানে কাইটা রাখছিলাম কালকে, এগুলা এখন একোরা একোরা করে দোনটা গাভীরে দিয়ে দিব। যেমন এই একোরা যে দেখতেছেন আমাদের অঞ্চলে ওরাটা ওরা বলে, এই একোরা খড় কিন্তু যদি আমি এখন সকালে দিই আবার পাঁচটার দিকে বাস আর একোরা খড় দিয়ে দিব, আবার রাতে হালকা কিছু খড় দিয়ে দিব। তো ওই ওই গাভীগুলো খড় দেওয়ার পরে এখন আইসা পড়ছে আমার খড়ের পাড়া। এখানে এখানে এক পোজা খড় কিন্তু আমার একদিন যায়, হ্যাঁ, যেহেতু এখন একটু কম খাইতেছে, আর কয়েকদিন পরে এমন যখন খাবার শুরু করবো সব কিছু এই কৃমিনাশক লিভার টনিক ভালো করে দিমু, যখন খাবার দিমু তখন কিন্তু আবার দুই পোজা লাগবে। তো এক পোজা নেওয়ার পরে এরপর পাশে যেই দেখতেছেন আলহামদুলিল্লাহ ঘাসগুলো বড় হয়ে গেছে। আপনারা যারা কাটিং চাইতেছেন, অনেকে কাটিং এর লাগা মানে ফোন দিতেছেন, দেখেন আমি কিন্তু কাটিং কুরিয়ারে দিতে পারি না, আপনারা নিজে আইসা নিজে কাইটা নিয়ে যাইতে হইব, আমার একটা টাকাও দেওয়া লাগবো না। এবং মাসালা দিলে এগুলো বড় হইতাছে, আর মানে আর প্রায় এক দেড় মাস পরে আপনার কাটিং বিনামূল্যেই নিতে পারবেন এবং বেশি করে নিতে পারবেন না, কারণ আমার আরো অনেক ভাই আছে, মানে আপনারা বীজের জন্য বা চারার জন্য নিতে পারবেন, অল্প অল্প কিছু করে নিলে বাস অন্যান্য ভাইয়েরাও আরো নিতে পারবো। তো আজকে প্রায় বৃষ্টি বৃষ্টি অনেক সকাল ধরে বৃষ্টি আসছিল, একটু কাজ করতে একটু বেশি দেরি হয়ে গেছে। আবার অনেকে বলছেন যে ভাই আপনার খড় কাটার বা ঘাস কাটার মেশিনটা কত টাকা দিয়ে কিনছেন? দেখেন খড় কাটার মেশিনটা আমি প্রায় পাঁচ ছয় বছর আগে কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া, এবং এটা অনেক পুরো মানে অনেক বেশি করে খের মানে তাড়াতাড়ি কাটতে পারে না, অনেক আস্তে আস্তে কাটে। এবং এটার এমন একটা সিস্টেম, মানে এটা নষ্ট হলে যে কোনো কিছু আইনা পাল্টাম ওইরকম সিস্টেম না, সব একবারে ঝালাই দেওয়া, তো সহজে নষ্ট হয় না। শুধু মোটরটা বারবার নষ্ট হয়, কারণ ওই ওই মেশিনটার কারণে মোটরটা নষ্ট হয়। তো তো এত দাম হারে মেশিনটা একটু ভালো পড়ে নাই। তো আমি বলতেছি না যে একবারে মোটামুটি এতই খারাপ না, মোটামুটি ভালো, এলোমেলো খড় ভালো করে কাটে, কিন্তু এক সাইজের কাটে না। মনে করুন যে একটা যদি চার আঙ্গুল কাটে আর একটা এক আঙ্গুল কাটে, এরকম মানে এলোমেলো খড় তো এক এক সাইজ কাটতে পারে না। আর এই যে মোটরটা দেখতেছেন, এটা কিন্তু ঘুরাইয়া স্টার্ট দেওয়ার পরে হাতে ঘুরাইয়া স্টার্ট করা লাগে। তো এখন খড় কাটার পরে একের পর এক খড় দিয়ে দিমু। আর যেমন এই যে আমি সাথে সাথে কিন্তু খড় দিয়ে দিই, হালকা পাতলা যদি পানি থাকে এটার উপরে খড় দিয়ে দিই, বাস এই গরুগুলা নিজেরাই মাখায় খাইয়ে ফেলে। আর আমি মোটা তাজার ক্ষেত্রে কিন্তু কোনো ঘাস ব্যবহার করি না। কেন ব্যবহার করি না এটা অনেকে জানতে চান। দেখেন আমার মানে আমি যেভাবে যেই যে দানাদারগুলো দিই এগুলোর সাথে কিন্তু মোটা তাজার গরুর ঘাস খাওয়ালে কিন্তু ভালো গ্রোথ আসে না। তো যাই হোক, এগুলাতে বলতেও চাই না। তো আমার সকালে কাজ শেষ, এখন বিকাল পাঁচটা বাজে গরু গরু আসলাম। আসার পরে প্রথমে আবার গরুগুলা মানে গোবরগুলো একটু পরিষ্কার করে দিব। আর এখন কিন্তু গোসল করা মনে শুধু ঘরটা একটু পরিষ্কার করে এরপরে আবার গাভী গরুর জন্য খাবার বাইরে নিবো। মনে করেন যে ধান, গম, ভুট্টা যেগুলো একসাথে ভাঙাইছে, এরপর কুড়া, সরিষার খোল, এই সকালে যে যেভাবে দিয়েছি এখন বিকালে ঠিক মানে সেইভাবেই দিমু। এরপরে খাবারটা একটু ভিজা রাখবো পাঁচ দশ মিনিট ভিজে, এরপরে সাথে সাথে এই গাভীগুলো দিয়ে দিব। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আপনারা যারা আমার মানে সবসময় প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, তো এক এক বেলা যদি খাবার দেয় অনেকে একটা ভিডিও দেখতে পারেন, আবার অনেকে দেখতে পারেন না। তাই আজকে সারাদিনের যেই কাজগুলো করি এগুলো কিন্তু আপনাদেরকে দেখাইতাছি। এরপরে যে চারিগুলো আছে এগুলো আবার সকালে যে পরিষ্কার করছে, হালকা যদি একটু ময়লা টয়লা থাকে একটু পরিষ্কার করে এরপর পুরো ঘরটাই ধুয়ে দিতেছি। গরু গোসল করা যাচ্ছে না, যে ঘরটা আছে এগুলো ধুয়ে দিতেছে, কারণ ধুয়ে দিলে কিন্তু মশা মাছি কম থাকে। গরু ঘর যত পরিষ্কার রাখবেন তত মশা মাছি কম থাকবো, তত ভালো করে গরুর মানে শরীর পরিষ্কার থাকবে এবং গরুটাও ভালো করে বিশ্রাম করতে পারবো। তো এখন সকালে যেই যেই দানাদারগুলো দিছি ঠিক বিকালে কিন্তু একই দানাদার দিয়ে দিতেছে, হ্যাঁ, যেমন খুদ, ফিট, সরিষার খোল, গমের ভুসি, এরপর ভুট্টা, এগুলা কিন্তু একইভাবে দিয়ে দিতেছে। আর বিকালে একটু খড় দেওয়া মাখায় দিই, যাতে সকালবেলা অনেক গরুর খড় থাকে হালকা হালকা থাকে, ওইগুলোর উপরে দিয়ে দিই। একটু ময়লা টয়লা থাকলে শুধু ওইগুলো একটু ফালাই দিই, আর একের পর এক বালতি দিয়েই দিয়ে দিতেছি। আর আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যে কিছুদিনের ভিতরে আমি কৃমির ট্যাবলেট খাওয়াই দিব। গরুগুলা অনেক অনেক দিন পরে সুস্থ হয়েছে। যেহেতু ফিজিয়ান গরু, ফিজিয়ান গরু কিন্তু একটু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে এবং বেশি বেশি অসুখ হয়। এই গরুগুলা যারা অভিজ্ঞ আছে তারা একমাত্র পালন করবেন, যারা নতুন আছে এই গরু মানে একবারে এই একশো পার্সেন্ট ফিজিয়ান দেওয়া শুরু করেন না, কারণ এগুলো একটু বেশি অসুখ বিসুখ হয়। তো বালতিতে এখন দেওয়ার পরে এরপরে খড়টা দিয়ে দিব। খড় একটু বা এই পানিটা একটু পাঁচ ছয় মিনিট খাওয়ার পরে হালকা পাতলা যখন একটু পানি থাকবে এটার উপরে খড় দেওয়া ভালো করে মাখাই দিব। তো এরপরে আবার যেই সকালবেলা যে এক ওরার মতো খড় দিছি, এখন আবার বিকালবেলা এক ওরা খড় দিতেছি। আমার সকাল বিকাল কিন্তু প্রতিটা প্রতি একটা গাভী গরু তিন ওরা বা আড়াই ওরার মতো খড় যায়, এর বেশি যায় না।
আর এখন আপনারা অনেকে বলছেন যে ভাই আপনি মশা মাছির জন্য কি করেন? যে দেখেন আমি কিন্তু মশা মাছির জন্য কিছুই করি না। মশা মাছি যত খামারটা পরিষ্কার রাখবেন, যত একটু খোলামেলা থাকবো, একটু বাতাস টাতাস আসবো, যত ঘরটা শুকনা থাকবো, তত কিন্তু মশা মাছি কম আসবে। শুধু আপনার এই বিকালবেলা দুইটা কয়েল জ্বালায় দিই, দুইটা দুই ঘরে দুইটা কয়েল জ্বালায় দিই, আবার রাতের নয়টা নয়টা বা দশটা বাজে আবার দুইটা কয়েল জ্বালায় দিই, তাহলে কিন্তু আর মানে মশা কম আসে এবং একটু ফ্যান ট্যান ছাইড়া দেই, একটু মশা এমনিতেই কম আসে। আর আমার ঘরটা, ঘরের পাশে কিন্তু কোনো গোবর টোবর ফালাই না, অনেক দূরে নিয়ে গোবর ফালাই। খামারের পাশে যত গোবর টোবর বা ময়লা থাকবে ততই মশা বেশি আসে। তো এখন গাভী গরুর খড় দেওয়ার পরে এখন ষাঁড় গরুগুলার খড় দিয়ে দিব। আর আমি কিন্তু খড়, আপনারা অনেকেই বলেন যে ভাই ইউরিয়া মোলাসেস খাওয়াইলে কেমন হবে? জি আপনাদের জন্য ভালো হবে। যেমন আমরা তো অন্যান্য কাজ করি, যেমন আমাদের খামারের পাশাপাশি আমরা শুধু গরু নিয়ে পড়ে থাকি না, আর গরুর খামার কিন্তু সারাদিন সময় দেওয়া লাগে না। যেমন আমার প্রতিদিন যে আমার আটটা গরু আছে, আমি প্রতিদিন প্রায় সকাল বিকাল দুই ঘন্টা বা আড়াই ঘন্টা সময় দিলে কিন্তু আমার সব কাজ শেষ হয়ে যায়। যেহেতু আমরা ঘাস খাওয়াই না, এখন প্রত্যেকটা গরু ভালো করে মা খাই দিতেছি। কারণ যেই গরু যেই নিয়মে খাই এইভাবেই খাওয়াই। আমি কিন্তু ওই যেমন না যে অনেক গরু আছে খালি পানি দেওয়া ভালো করে খায়, অনেক গরু আছে খড় দিয়ে একটু মাখাই দিলে যেমন খায়। যেমন এই সাদা গরুটা কিন্তু খড় একটু ভালো করে মাখাই দিলে কয়েকদিন দেখতেছি একটু ভালো করে খায়। কিন্তু আবার যে ফ্রিজিয়ান গরুগুলো আছে এগুলোর মধ্যে খড় দিয়ে মাখাই দিলে কিন্তু খায় না, পানিটা খাই ফেলে এবং শুকনা খড় খায়। তো যে গরু যেভাবে খায় এইভাবেই দেই। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার বিকালে কাজও শেষ। আর অনেক ভাই বলতে পারে যে ভাই পানি দেওয়া দানাদার খাওয়ানোর তো নিয়ম নাই, অনেকে অনেক কিছু বলতে পারে। দেখেন আমি যেভাবে ভালো ফলাফল পাই সেভাবে কিন্তু আমি ভিডিওটা দেখাই, বা আমি যেভাবে আমার গরু পালন করি সেভাবে দেখাই। আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখবেন, নাইলে দেখার দরকার নেই ভাইয়া। আর এখন নয়টা বাজে, নয়টা বাজে এই রাতে আমি কিন্তু এখানে এসে অনেকক্ষণ আড্ডা দিই, কারণ কোন গরুটা একটু সুস্থ আছে, গরুগুলোর সাথে কথা কই, জানি আমার কথা বুঝবো না, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসলে কিন্তু আমার সারাদিনে ক্লান্তি দূর হয়ে যায়। তো এগুলো একটু ভালো করে দেখি কোনগুলো জ্বর আছে কিনা, বা কোনগুলো একটু খাবার কম খাইতেছে, জাবর কাটতেছে কিনা। রাতে কিন্তু বিশেষ করে আমরা যারা খামারি আছি একটু সময় দিবেন, কারণ এই এই সময় কিন্তু গরুর রোগ ব্যায়াম একটু বেশি দেখা যায় এবং গরুটা বোঝা যায় যে কোন গরু সুস্থ আছে বা কোন গরু ঠিক আছে কিনা। তো এখন অল্প অল্প করে খড় দিমু, যেগুলার খড় নাই অল্প অল্প করে দিয়ে দিমু। আর এই গাভীগুলার এই যেমন সকাল বিকাল আমি চার ওরা খড় দিছি, এখন এই এক ওরা খড় খড় দোনোটার ভাগ করে দিমু। আর আলহামদুলিল্লাহ যেমন আমার এই যে এই প্রথম এই গরুটা, এটাও কিন্তু বাচ্চা দিব, দোনটা গরু বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমার গরুগুলোর জন্য। তাই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।